বাপি মা এসে গিয়েছে, এখন এটা হবে আনবক্সিং। কি গিফট আপনাকে দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা, ওইটা ঘুরিয়ে দেখাও একটু।
না তো বন্ধুরা, আমরা এখানে বাড়ি করার একদম ইচ্ছা ঠিক আছে ছিল না, আমরা ফ্ল্যাট ফ্ল্যাট কেনার ইচ্ছা ছিল।
হুম, হ্যাঁ ছিল এখানটা বাড়ি আবার। হ্যাঁ, তারপর আমার মাও বলেছে সেই জন্যে,
হ্যাঁ, আর আমাদের এর মা বলছে যে আমি কলকাতায় যাব না, আমার এখানেই করে দিতে হবে, না তো আমার ফ্ল্যাট কেনার একদম পুরো টোটাল একদম রেডি।
বলে এখানে করতে হবে, এখানে থাকবে। হুম,
হ্যাঁ,
তো মা বলছে বন্ধু এখানে ভালো লাগবে, সেই জন্য বন্ধু বাড়ি।
তা সত্ত্বেও আমি
আরে কড়া কোথায়? ওই তো, ওই তো কড়া, ওই তো কড়া, ওই তো কড়া, কড়া ফেললে একটা করে তুলে নাও সবাই, একটা করে কড়াতে বন্ধুরা ফেলাচ্ছে, দেখা যাক কার কপালে কী ফেলে দাও, ফেলে দাও, একটা করে তুলে নেবে সব।
যে খুশি না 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 তুলে নাও, দেরি করলে হবে না।
চারটে তো পড়েছে, যেহেতু চারটে আছে, চারটে আছে একটা। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকল খুব খুব ভালো আছেন। আর আজকের যে ব্লগ তা শুরুই হচ্ছে একদম ছাদের উপর থেকে। আর মা ছাদে তো এইগুলো সব জামা কাপড় এটা ওটা মেলে দিয়েছে, ভালো ছাদে রোদ থাকে বলে খুব সুবিধা হয়, সেই জন্য দিয়েছে। আর আজকের যে ব্লগ খুবই মজাদার হতে চলেছে, আপনার সঙ্গে থাকুন, খুবই মজা তো আসবেই। এখানটায় বালি আসছে, কত যে বালি সিমেন্ট আসছে বন্ধু তার ঠিক নেই।
আর মিস্ত্রি জন একদম একদম উপরে আজের কাজ হচ্ছে।
হ্যাঁ, আমাদের বাড়ি তৈরি করতে অনেক বালি সিমেন্ট বন্ধুরা লেগেইছে, আর এখন হচ্ছে এখনও লাগছে।
হুম,
হ্যাঁ, এখন প্লাস্টারের কাজ চলছে, তো অনেকটা প্লাস্টার হয়েছে। আর অনেক বড় যদি ঘর চারিদিকে বন্ধুরা, ভিতরে বাইরে একদম, তারপর নিচের দিকে সব প্লাস্টার, তো সেই জন্য তো সময় তো লাগবে আরও। ওই দিকটাতে একজন মিস্ত্রি দেখুন ওখানটায় উপরে কাজ করছে, মানে ওই ছাদের মধ্যে, আর একজন হচ্ছে ছাদের বাইরে উঁচু একদম ভাড়া বেঁধে চিলে ঘরটা প্লাস্টার কাজ করছে ওখানটাতে, ওই দেখুন ওখানটায়। আর এদিকে একজন চলেও গিয়েছে বালির বস্তা তুলে দেবে বলে। এদিকে বালি আসছে, আমাদের যে নতুন বাড়িটা নিচে তৈরি হয়েছে ছাদপালা, সেখানটা সিমেন্ট রাখা আছে, মানে অকা রাখা যেখানটা থাকে ওই ওখানটায় কাছাকাছি, ওই দিকের গেট, ওই দিকে একটা গেট আছে, ওখান দিয়ে সিমেন্ট এসছে, আর এখান দিয়ে বালি আসছে এখন উপরে। এখন একদম উপর থেকে ধরেছে কাজ, ধরে ধরে নিচে নামবে আস্তে আস্তে করে। আর আমাদের বন্ধুরা মানে কি বলবো, সবাই এত ভালো, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
একদম না, শুধু একবার বললে হয়, সব মানুষজন এত ভালো।
হ্যাঁ, সেই জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সঙ্গে সঙ্গে যে কোনো মালের দরকার হচ্ছে সঙ্গে সঙ্গে বললেই সঙ্গে সঙ্গে দিয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই।
হুম, ফোন করে দিলেই সঙ্গে সঙ্গে দিয়ে যায়, বলে রাখলেও দিয়ে দেয়। হ্যাঁ, যখন বলবে তখন দিয়ে দেয় একদম।
হ্যাঁ হ্যাঁ, কাজ করে তাতে কি হয়, সুবিধা হয়।
হ্যাঁ, সুবিধা আমাদের। তারপরে আমরা শুটিংয়ের কাজও আছে বন্ধু, সেই জন্য আমাদের অসুবিধা হয় না, নইলে একলাই চারিদিকে সবসময় দৌড়োদৌড়ি করতে হয়, তাহলে অসুবিধা হয়ে যেত। হ্যাঁ, সব মিস্ত্রিরা সব জায়গা থেকে সবাই খুব সুন্দর সাহায্য করছে, ভালো।
আবারও বন্ধুরা একটা বালি ভর্তি হয়ে গেল। এখন বন্ধু এই জায়গাটায় বালি রাখা, বিভিন্ন রকম জিনিসপত্র রাখতে হচ্ছে, সেই জন্য। বাকি কাজ হয়ে গেলে আমরাও গাছ লাগাবো। দেখা যায় কাক মানে দেখা যাক কাজটা কত তাড়াতাড়ি ফিনিশ হয়ে যায়। হয়ে গেলে আমরা গাছ লাগানোর জন্য তোড়জোড় করবো। আর এদিকে হচ্ছে বালি চেলে চেলে দেখুন কত নুড়ি পাথরও ভর্তি হয়ে গেছে এখানটায়। দেখুন এখানটাতে বন্ধুরা, আমার মা এখানটায় দেখুন সুন্দর একদম লোভনীয় সব রেসিপি তৈরি করছে, রান্না বান্না করছে। যারা কাজ করছে তার জন্য টিফিনের জোগাড় মা বলছে হয়ে গিয়েছে, আমি একটু দেরি করে এসেছি আর কি।
তোমার বাপি গরম গরম বড়া খেয়ে ফেলেছে।
হুম হুম হ্যাঁ, আমার বাবি তো খেলো তো, গরম গরম দারুণ লাগে। বন্ধুরা আপনারা কারা কারা বড়া ভাজা খেতে খুব ভালো আছেন কমেন্ট করে লিখে জানাতে পারেন কমেন্ট বক্সে। আমার তো খুব ফেভারিট। হ্যাঁ, এখন হয়তো আমাদের সবসময় খাওয়া হয় না, এর আগে কিন্তু আমরা বেশ খেতাম। হুম, এখন বন্ধুরা সবসময় বন্ধুরা রেসিপিতে বিভিন্ন রকমের খাওয়া দাওয়া এটা তো সবসময় চলতে থাকে তো।
পান্তা পোষ্টি দিয়ে বড়া ভাজাটা, পান্তা পোষ্টি দিয়ে বড়া ভাজা ভালো লাগে, আর মুড়ি দিয়েও ভালো লাগে।
হ্যাঁ, তো আমার মা বন্ধুরা বাড়িতে বানিয়েছে, যাই হোক খুব খুশি আমিও। আর সাজিয়ে সাজিয়ে রাখছে নাকি মা? হুম হুম
হ্যাঁ, যে কোনো জিনিস একটা সুন্দর করে রাখলে একটা কত সুন্দর, যদিও খেয়ে ফেলবে না।
তাহলে এইগুলো একটু বেশি, এই কটা বেশি হয়ে যাবে, খেয়ে নিতে হবে এক্ষুনি নাকি?
হ্যাঁ, ওটা অন্য জায়গাতে তুলে নেব, ওটা রাখবো না।
এই তো বেশি হয়ে যাবে এবারে। ও হুম,
এই তো তিনটে খেয়ে নেওয়া হবে ওইগুলো।
ওই ব্যাস ব্যাস হয়ে গেল ব্যাস।
দেখুন।
তাই মনে হয় পনেরো ষোলোটা আছে কম করে এর মধ্যে থালিতে। এখন বন্ধুরা উপরে কাজ দেখুন চারজন উপরে এখন কাজ করছে, আর অনেকটা প্রায় হয়েও এসছে ওখানটায় একদম উপর থেকে কাজ করে করে নিচে নামছে। হ্যাঁ, তাহলে সুবিধা হবে কাজ করতে, সেই জন্য বন্ধুরা দেখুন গোটা ভাড়া বেঁধে নিয়েছে, একটা একটা ধাপ করবে আর একটা একটা খুলবে আর নিচে নিচে নেমে নেমে আসবে। তো এইভাবে বন্ধুরা সব চলতে থাকবে। দেখুন এখন অনেক উপরে কাজ চলছে, একদম সেই উপরে। তাই আমাদের বন্ধুরা এক মাসের উপরে হয়ে গিয়েছে এখন প্লাস্টার চলছে, কেননা একসঙ্গে প্লাস্টার হচ্ছে, বাড়ির বাইরে ভিতরে চারিদিকে প্লাস্টার হচ্ছে তো। আর এখন দেখুন সকাল সকাল একটা মশলা বানানো হচ্ছে, ফের বালি সিমেন্টের মশলা বানানো হচ্ছে এখন এখানটায়। দেখুন একসঙ্গে কত দেখুন ফেলে দিয়েছে। ওদিকে ভাড়া খুলে খুলে নিচে নিয়ে আসে, এখন উপরেরটা হয়ে গিয়েছে, সেই জন্য দেখুন এদিকে বাইরের কাজ হয়ে যাবে, এটা হয়ে গেলে একদম কমপ্লিট। কারণ বাইরে তিন দিকে তো হয়ে গিয়েছে আর এদিকটা বাকি ছিল।
চা চা দিয়েছে।
এদিকে আর মিস্ত্রির জন্য চাও চলে যাচ্ছে। আমাদের কথা হচ্ছে কাজ করে যা করো একদম খাওয়া দাওয়া জবরদস্ত হতে হবে।
হ্যাঁ,
হুম,
রানি ওদিকে কাছাকাছি নিয়ে যাচ্ছি।
কাজ তো কাজ তো সবাই করবে, কাজ হবে, তার সঙ্গে খাওয়া দাওয়া জমজমাটি হবে, তবেই মজা থাকবে।
জামাই চা খাচ্ছে।
হ্যাঁ,
আর
আর আমার মা এখানটায় একটু কাচাকুচি করছে জামা কাপড়।
না, একবার কেচে শুকুর দিয়ে এসছি, এবার শুধু শাড়ি কাচতে যাচ্ছি।
হুম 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 পুরো একটা জমজমাটি লটারি চলবে এখন। হ্যাঁ, দেখবো যে মানে কার ভাগ্যে কী পড়ে। তো বিভিন্ন রকমের রেসিপির নাম লেখা রয়েছে এবং সেই সঙ্গে সঙ্গে রয়েছে একটা মানে উপরওয়ালার নাম, ভগবানের নাম লেখা রয়েছে, যেটা পড়বে রেসিপি সেটাই বন্ধুরা খাওয়ানো হবে। আর চারজন যেহেতু আছে, চারজনের জন্য বন্ধুরা চার রকমের মানে ডিশ থাকবে। তো দেখা যাক কার কোনটা উঠবে। তো সেই লটারি একটা চলবে, আপনারা বুঝতে পারবেন কী হয়। দেখতে থাকুন, অনেকই মজাদার একটা খেলা হবে।
হ্যালো,
কোড়ায় ফেলো, কোড়ায় ফেলো।
আর কড়া কোথায়? ওই তো, ওই তো কড়া, ওই তো কড়া, ওই তো কড়া। কড়া ফেললে একটা করে তুলে নাও সবাই, একটা করে কড়াতে বন্ধুরা ফেলাচ্ছে, দেখা যাক কার কপালে কী। ফেলে দাও, ফেলে দাও, একটা করে তুলে নেবে সব।
যে খুশি
তোলো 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 না,
চারটে তো পড়েছে, যেহেতু চারটে আছে, চারটে আছে, একটা করে তুলে নাও।
না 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 না, তুলে নাও, দেরি করলে হবে না, তুলে নাও।
এটা হচ্ছে পরের, যখন টিভি নেবে তখন দেখা যাবে কার কোনটা ভাগ্যে খাওয়ার পর একটা করে তুলবে। না এখন খুলুনি, এখন খুলুনি, দাঁড়াও, এখন সবাই তুলে নিক, তুলে নাও, সব তুলে নাও, সবাই একসঙ্গে খুলে তত পরে, নইলে তো যে লাস্টে যাবে সে বুঝেই যাও আমার কী হলো।
হ্যাঁ
হুম, কচিদা তুলে নিয়েছে, জামাই তুলে নিয়েছে।
তোলো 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 তোলো।
তোলো, তুমি তুলবে তো।
ওই তো পুরো খুললেই বয়, আবার তুলে কি করবো কি?
তুলতে হবে, তোলো, তোমার
আর তোলো না, অসুবিধা, তোলো
তোলো
না তুললে বলবো আর ফেলে রেখে আমি তুলিনি।
তোলো।
হ্যাঁ,
তোলো, তোমার কপালে যা আছে সবাই।
তোলো।
মজা জমে গেছে, দেখা যাক বন্ধুরা কি হয়।
হ্যাঁ, আর মা বলে জমে গিয়েছে, এবার সব খুলতে থাকো, দেখা যাক প্রথম জামাইটা দেখি কী পরে। বলো কার ভাগ্যে ভালো, জামাই ভাতে তুলবে, মানে মাংস পড়বে কি তুলবে, জামাইয়ের ভাতে তুলবে। আর তোমার কি বলছে দেখি?
মুড়ি নাকি?
তোমার আজ ইনি মেশিনে ভাজা তুলবে বাবা। তোমার দেখি, তোমার মুড়ি। আর তোমার দেখি কি বলে দেখি?
হ্যাঁ, আমারটা যা লিখেছি তাই।
স্ন্যাক স্ন্যাক ভাজা ভুজি সব।
হ্যাঁ।
মুখরোচক জিনিসের দলে পড়বে,
হুম, আর
একদম।
বুঝতে পেরেছো?
এনার ভাতের এনার
আর আমাদের মুড়ি।
জামাই ভাতে তুলবে, মাংস পড়বে কি না পড়বে জামাই জামাই তুলবে, বুঝতে পেরেছো?
রেজালা। হ্যাঁ হ্যাঁ।
রেজালা খাইনি না, না, দারুণ জিনিস আমাদের বানিয়েছিল।
জামাইয়ের হাতে দায়িত্ব পড়েছে, তার মানে জামাইয়ের হাতে দায়িত্ব ভাতের। আপনাকে দেখাচ্ছি, তবুও আমি জোর করে বাঁচিয়ে রেখেছি, বলছি না গাছ যদি কেটে ফেলা হয় কাজ টাজ সব বন্ধ একদম।
আর ওই আম গাছটা, একটা গোলাপ গাছটা দেখা না।
হ্যাঁ, এখানে দেখুন বন্ধুরা গোলাপ ফুলের গাছ, আমার দরকার নেই, আমার গাছ হচ্ছে আমার চাই আগে। তারপরে এই এইটা আমি দেখাচ্ছি আপনার, এই দেখুন এইটা, এই যে গাছটা কত সুন্দর দেখুন এই গাছটা, এই যে এই গাছ, তারপরে ওইদিকে গাছ, একটা আম গাছ, ওই দেখুন বাঁচিয়ে রাখার চেষ্টা করেছি গাছটা, ওইটা দেখুন আম গাছ, যে কাজ হচ্ছে এখন দেখুন সানসেট, তো শেডের মাথায় ইয়ে দেওয়া হবে, টোনচিপ দেওয়া হবে, তাহলে ঢালাই দিতে হয়, সেই জন্য এখানে কাজ হচ্ছে।
ওই দিকটা তো হয়েই গিয়েছে, এই দেখুন এখানটা হয়ে গিয়েছে, ভিতরের কাজ একটু বাকি আছে এইগুলোতে। আর আমাদের ওইদিকে কাজ হচ্ছিলো অকার আকারে একা একে এইদিকে নিয়ে চলে এসছে এখন, এখানটাতে এর মধ্যে রেখে দিয়েছে, নইলে সিমেন্ট ধুলো উঠছে তো, সেই জন্য বন্ধু নিয়ে আসা হয়েছে এখানটাতে।
বন্ধুরা আমাদের ঘর প্লাস্টার মোটামুটি হয়ে এসছে, বাইরে মোটামুটি হয়ে এসছে, ভিতরেও আর কিছুদিন কাজ আছে।
বাইরেটা বাইরেটা কমপ্লিট হয়ে যাবে। দুটো রুম হয়েছে, হ্যাঁ ভিতরেও একটু কাজ আছে।
হ্যাঁ, আর আমাদের একদম চারজন করে প্রতিদিন প্রতিদিন কাজ হচ্ছে।
হুম, মিস্ত্রি কাজ করছে এখন। হ্যাঁ হুম,
হ্যাঁ, প্রায় দেড় মাসের ওপরে কাজ হয়ে গেছে।
মতো হয়ে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আরও কিছুদিন হবে। হুম, তারপরে আরও বিভিন্ন রকম পাথরের মিস্ত্রি, পাথর মিস্ত্রি, জল মিস্ত্রি, ওয়ারিং মিস্ত্রি সব পরপর করতে হয় বন্ধুরা।
হ্যাঁ, সব বাড়ি তৈরি করতে হলে বন্ধু কত রকমের কাজ, বাড়ি তৈরি, প্লাস্টার, জল, সব সব বন্ধুরা কাজ করতে হয় না।
হ্যাঁ, আপনারা যেমনটি বলেছিলেন যে দাদা একটা বাড়ি বানান, আমরা আপনাদের কথা রেখেছি, বাড়ি বানাচ্ছি।
হুম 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 হুম
আমার থাকার বাড়ি ছিল, তবুও বানাচ্ছি আপনাদের জন্য।
হুম হুম, যে সুন্দর করে বানাতে বলেছেন।
হ্যাঁ, আপনাদের রিকোয়েস্টে ওই জন্য বানাচ্ছি বন্ধুরা।
হ্যাঁ হুম
হ্যাঁ, না তো বন্ধুরা আমরা এখানে বাড়ি করার একদম ইচ্ছা ঠিক একটা ছিল না, আমরা ফ্ল্যাট ফ্ল্যাট কেনার ইচ্ছা ছিল।
হুম, হ্যাঁ ছিল এখানটা বাড়ি থাকা। হ্যাঁ, তারপর আমার মাও বলেছে সেই জন্যে
হ্যাঁ, আর আমাদের এর মা বলছে যে আমি কলকাতায় যাব না, আমার এখানেই করে দিতে হবে, না তো আমার ফ্ল্যাট কেনার একদম পুরো টোটাল একদম রেডি।
এখানে করতে হবে, এখানে থাকো। হুম হুম, তো মা বলছে বন্ধু এখানে ভালো লাগবে, সেই জন্য বন্ধু বাড়ি বাড়ি, আর মায়ের জন্যই অ্যাকচুয়ালি।
হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও আমি পরিবার যা বলছে তাই মানছি বন্ধুরা, আর আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি বন্ধুরা কী হয়েছে যে আমাদের এই যে ছাদের যে সমস্ত কিছু যে মেটেরিয়াল যে তৈরির যিনি সাপ্লায়ার, মানে যাকে বলে দোকানদার আর কি, তো ওনার ওখানটাতে কালকে একটা মিটিং ছিল, বিভিন্ন রকম কোম্পানির মিটিং থাকে, সিমেন্ট কোম্পানি, লোয়ার রডের সেগুলো, তো ইনভাইট করেছিল বাপি, আমার ইনভাইটেশান ছিল, বাপি গিয়েছিল, একটু কাজের জন্য আমি যেতে পারিনি, যাই হোক। আর সেখান থেকে একটা গিফট দিয়েছে, আপনাকে দেখাবো, খুবই মজা লাগবে কী গিফট দিয়েছে। বাপিমা আসছে, নিয়ে আসছে, নিচে আছে সেই গিফটটা। আর এখানে দেখুন কী সুন্দর, মানে ঘুড়ির মতোই কাপড়টা উড়ছে হু করে, এত হাওয়া দেয় না আমাদের এখানটা, খুবই ভালো লাগে।
বাপি মা এসে গিয়েছে, এখন এটা হবে আনবক্সিং। কি গিফট আপনাকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, ওইটা ঘুরিয়ে দেখাও একটু, আর একটু দেখাও। এই দেখুন, হুম, আমরা বন্ধুরা আমাদের অন্য সিমেন্ট ছিল, যেটা বা অন্য সিমেন্টের যে এ ছিল সেটা কী ছিল জানো আমাদের, এটা আমাদের আলট্রাটেক ছিল না, আলট্রাটেকের কী বন্ধুরা ভাগ থাকে সেগুলো ছিল। যাই হোক, তবু আমাদের বন্ধুরা ভালোবাসে সেই জন্য বলে, বিভিন্ন প্রোগ্রামেতে বলে। হুম
আমার আমার ছেলেকে ইনভাইট করেছিল, কিন্তু আমার ছেলে কাজের চাপের জন্য যেতে পারেনি।
হুম হুম এই দেখুন মা বের করেছে, এই দেখুন এটা দিয়েছে। হুম হ্যাঁ, এটাই হচ্ছে সবথেকে বড় বিষয়।
যাই দিক না কেন বন্ধুরা, ভালোবেসে দিয়েছে, এটাই thank you. হ্যাঁ
আর মানুষ হচ্ছে ভালো হওয়ার দরকার আমাদের, কিন্তু খুব মানে কি বলবো, যখন যেটা দরকার হয় কিছু বলতে হয় না, ব্যাস ফোন করো, সঙ্গে সঙ্গে বন্ধুরা গাড়ি ভর্তি এসে যায়।
হ্যাঁ, খুব ভালো লোক।
এটা সবথেকে ভালো বিষয়, তাই না?
হুম,
হ্যাঁ, এই দেখুন এটা দিয়েছে, যা ব্যবহার করার জিনিস।
আমার বিভিন্ন সময়ে ইনভাইট করে, কিন্তু আমার সময় হলে আমি যাই, আর সময় না থাকলে আমি যেতে পারি না বন্ধুরা।
হ্যাঁ হুম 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 হুম
আমাদের অনেক কাজ থাকে বন্ধুরা, হ্যাঁ, রাগযোগ করলে হবে না এখানে।
হুম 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 হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আমাদের বন্ধুরা বলে, হ্যাঁ ইনভাইটেশান থাকে।
কিন্তু অনেক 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 মানে বলে বোঝানো যাবে না।
এবারে যেগুলো সুবিধা হয় সেগুলো আমরা বন্ধুরা যাই সেই জায়গাতে।
আমাদের যেটা সুবিধা মনে করি কাছাকাছি একটু হলে
এরকম আমাদের
হ্যাঁ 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 হ্যাঁ
সুবিধা হয়।
কিন্তু বাড়িতে আরো একটা আছে,
হ্যাঁ,
হুম, এই দেখুন বন্ধুরা
সেটা আমাদের কেনা।
খুব সুন্দর, দারুণ।
কীরকম হয়েছে আপনারা কমেন্ট করবেন। হ্যাঁ, যাই হোক, আমার তো ভালো লেগেছে।
হুম
হুম, সে যত টাকার জিনিস হোক না কেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম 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 ভালোবেসে কেউ যখন কিছু দেয় ভালো লাগে।
এটা হচ্ছে মূল্যবান। হ্যাঁ হ্যাঁ, দেখবেন যে কোনো খেলাধুলা করতে গেলে সেই ট্রফিটার দাম হয়তো এমন কিছু নয়, কিন্তু ওই ট্রফির জন্যে মারামারি মানুষ, হ্যাঁ, পায়ে মেরে এতে
হ্যাঁ হ্যাঁ, সেটা জেতার জন্যে।
হ্যাঁ।
মেরে তার এ করে দিল, খেলা হয়ে গেল, আবার মিল হয়ে গেল।
হ্যাঁ, আমাদের বন্ধুরা ইউটিউব থেকেও যে সমস্ত প্রোগ্রাম হয় তাতে আমাদের সকলের ইনভাইটেশান থাকে, এবারেও ছিল। আর যদিও যাওয়া হয়ে ওঠেনি, কেননা যে সময় ছিল ওদের একটা ডেট থাকে তো, সময় থাকে, তো সেই সময় আমাদের প্রচণ্ড মানে কাজের চাপ ছিল, সেই জন্য গিয়ে উঠতে পারিনি। তবুও ইউটিউবকে thank you বলবো আমাদেরকে ইনভাইট করার জন্য, কেননা যেটা হয়ে থাকে ওরা নিজে থেকেই যাদেরকে ভালোবাসে, যাকে মনে হয় তাদেরকেই ইনভাইট করে। নইলে যেখানটায় মনে করুন প্রোগ্রাম হচ্ছে সেখানে সবাই গেলে মানে অন্যরকম একটা ব্যাপার হয়ে যাবে, সেই জন্য ওরা বেছে বেছে মানুষজনকে বলে। তো thank you সেই জন্য ইউটিউবকেও। গেলে হয়তো যেতে পারলে আমাদেরই ভালো লাগতো। আমরা নেক্সট টাইম নিশ্চয়ই আবার চেষ্টা করবো, যখন হবে প্রোগ্রাম, সময় সুযোগ হলে অবশ্যই যাব, অসুবিধার কোনো কারণ নেই।
মজাও হবে। আজকে আমাদের বন্ধুরা খাওয়া দাওয়া দেখুন কত কিছু রয়েছে, বিভিন্ন রকমের রয়েছে। এটা উচ্ছে দেখে তেমন হচ্ছে গাছের উচ্ছে বলে মনে হচ্ছে নাকি কে না, হ্যাঁ?
হুম, এ গাছেরই উচ্ছে,
এত ছোট ছোট গাছের উচ্ছে বন্ধুরা। আর এটা কি একটা দিয়েছে এখানে শাক, কুলপে শাক, এখানে ভাত রয়েছে।
কুলপে শাক, কুলপে শাকের ভর্তা।
আর এটা কলিং শাক, গাছের লেবু, নুন, আলু, ডিম, তাই তো?
হুম হুম হ্যাঁ,
আর এখানটা রয়েছে একদম ঘন মুগের ডাল, দেখুন কত সুন্দর, আহা হা হা, মুগের ডাল তো, মুগের ডাল, মুগের ডাল।
গাঢ় গাঢ় মুগ। দেখুন বন্ধুরা, আমরা বাড়ি থেকে এরকম মুগের ডাল, হ্যাঁ
আর এই কোথায় গেল ঘিটা? এই তো আমার আবার এক্সট্রা রয়েছে ঘি।
এই যে ঘি,
হ্যাঁ আমি বন্ধুরা ঘি খেতে খুব ভালো আছে। অনেকে বলে নাকি কাজ বাড়িতে ঘি দিলে নাকি আমাদের গ্রামাঞ্চলে মুখ মেরে দেয়। আমাকে বন্ধুরা ঘি দিলে আমি উল্টে বেশি খেয়ে ফেলবো, ওটা কোনো ব্যাপার না, পছন্দের ওপরে, জানি না।
প্র্যাকটিস যার যেরকম খাবে।
হুম হুম। আর এখানটা হচ্ছে স্যালাড, শসা, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া।
হুম
সিম্পল কিন্তু খুব ভালো লাগার জিনিস।
হুম।
তো বন্ধুরা যদি আমাদের ভিডিও, আমাদের ব্লগ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সেটাকে পাশে করলে জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ব্লগ, নতুন নতুন ভিডিও সর্বপ্রথম দেখার জন্য। আপনারা সুস্থ থাকুন আর অনেক অনেক খুশি থাকুন। আমরা খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন আর একখানা জমজমাট ব্লগ নিয়ে, নতুন আর একখানা জমজমাট ভিডিও নিয়ে। আচ্ছা, আর একটা আরেকটা জিনিস আপনাকে দেখাবো এক্ষুনি, আর একটা জিনিস। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমড়া, কিন্তু এটা কোনো সাধারণ আমড়া না। এটা কি আমড়া আপনারা নিজেরাই কমেন্ট করে লিখে জানান। এই আমড়া কিন্তু অন্য রকমের, আর এই আমড়ার গাছ কিন্তু আমাদের বাড়িতেও নেই। এটা হচ্ছে ব্যাপার, আমাদের বাড়িতে অত রকমের গাছ, কিন্তু এই আমড়ার গাছটা নেই।